নদীর পাড়ে উনান জ্বালি, তাহাতে দি ফুলের ডালি, রাধেন বরেন নাউয়ে সুরেন পরাণ খানা জালি।
লোক হয়নি 10 জন। আর
আজকে আমি এই মুহূর্তে রয়েছি যে জায়গাটায়, সেখানে প্রায় 7-8টা নৌকো রয়েছে। সেই নৌকাগুলো মূলত জেলে নৌকা। এই জেলে নৌকা করে আসলে জেলেরা মাছ ধরতে যায়। আমি আজকে তাদের সবাইকে হয়তো পাবো না, বা তাদের মধ্যে একজন বা দুজনের সাথে আমি কথা বলার চেষ্টা করব। কথা বলবো আসলে জেলে যে যে পেশা মাছ ধরা, সেই পেশাটার বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা একজন জেলের মানুষের চোখে সেটা কি রকম আগে ছিল, এখন কি রকম হয়েছে, সেই বিষয়টা মূলত তুলে ধরার চেষ্টা করব। তাদের মাছ ধরার পেশাটা, আসলে এই সমস্ত পেশা সম্পর্কে আমরা খুব একটা ভাবনা চিন্তা করি না, কারণ আমরা জানি এই পেশাগুলোর সঙ্গে প্রান্তিক মানুষ যুক্ত থাকে। কিন্তু সমাজে যে এই সমস্ত প্রান্তিক মানুষ এবং তাদের কাজের, তাদের পেশার যে একটা খুব বড় গুরুত্ব আছে, সেইটা আমরা সবসময় ভুলে যাই। তার কারণ হচ্ছে যে এই ধরনের পেশায় কেউ আসতে চায় না। মানে এই ধরনের পেশা নিয়ে আমাদের কোনো স্বপ্ন আমরা দেখি না যে আমরা বড় হয়ে নদীর বুক থেকে মাছ ধরবো, এই ধরনের স্বপ্ন দেখা যায় না। এবং এই পেশাগুলো নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ থাকে, বা নির্দিষ্ট মানুষ, যে কোনো পেশাই যেন মনে হয় যে একটা নির্দিষ্ট গোষ্ঠীর মানুষ করবে। পড়াশোনায় পেশা আলাদা, মাছ ধরার পেশায় আলাদা মানুষ করবে। মানে আমি বলতে চাইছি এই যে এটার মধ্যে বৈষম্য আর অসাম্য এইটা খুব প্রকট আর কি। এবং বৈষম্য অসাম্যর সঙ্গে যেটা চলে আসে সেটা হচ্ছে অসম্মান, অপমান, এইগুলো। এই পেশাগুলো নিয়ে আমরা সেভাবে ভাবি না, যেভাবে ভাবলে অন্তত এই পেশার সঙ্গে যুক্ত মানুষদের স্বাভাবিকভাবে বেঁচে থাকাটা স্বাভাবিক হয়। সুতরাং আমি তাই এরকম একটি পেশা নিয়ে, পেশা এবং সেই পেশার সঙ্গে যুক্ত মানুষদের সাথে আজকে কথা বলবো। আমরা এখন বসে রয়েছি একটা জেলে নৌকার ওপর,
দক্ষিণেশ্বর মালোপাড়ার।
দক্ষিণেশ্বর মালাপাড়ায়। আর আমার সঙ্গে যিনি রয়েছেন এখন, তিনিও এই গঙ্গা থেকেই মাছ ধরাই পেশার সাথে যুক্ত। আসুন আমরা ওনার কাছ থেকে জানি যে এই পেশা, পেশা সংক্রান্ত বিষয়, পেশার ক্ষেত্রে কি সুবিধা, কি সমস্যা, বা এরকম আরো অনেক কিছু। আসুন আমরা ওনার সঙ্গে আমরা পরিচয় করিয়ে নিই।
আপনার নামটা যদি বলেন।
ভালো নাম অমিত হালদার, ডাক নাম বাপি।
আচ্ছা, আপনি মাছ ধরতে যান?
হ্যাঁ,
আচ্ছা, একটু যদি বলেন মানে কখন মাছ ধরতে যান?
ওই জোয়ার হলে পরে যাই, যখন যেরকম কটাল অনুযায়ী আমাদের যেতে হয়।
আচ্ছা, কোটাল বল।
যখন হ্যাঁ কটাল অনুযায়ী যেতে হয়, মরা কটালে একরকমভাবে যায়, জোয়ারের এর ওপর জাল ফেলা হয়, আর কটাল মাথায় যখন ফুল কটাল বান টান ডাকে তখন আর এক রকমভাবে জাল ফেলা হয়।
আচ্ছা, বানের সময়ও আপনারা গঙ্গা বক্ষে থাকেন?
না, নৌকো এরকম বাঁধা থাকে, বান যদি খুব জোর হয় তাহলে পরে তখন আমাদের নৌকো সরিয়ে নিয়ে গিয়ে বান কাটাতে হয়।
আচ্ছা, মানে বান কাটাতে হয় মানে যদি একটু বলেন।
আমরা নৌকোটা জলে ভাসিয়ে রাখলাম, যখন বানটা আমরা আসে দেখতে পাচ্ছি তখন আমরা নৌকো নিয়ে গঙ্গার ধার থেকে পাড় থেকে আর কি দূরে চলে গেলাম।
হুম। আচ্ছা
সেখানে গিয়ে বানটা ধার দিয়ে চলে যাব, তারপরে আমরা একটু ঢেউ টেউ কাটিয়ে তারপরে এসে নৌকোটাকে আবার ঘাটে বাঁধবো।
আচ্ছা, আপনারা এই যে গঙ্গায় মাছ ধরেন, কি ধরনের মাছ থাকে মূলত?
মূলত আমাদের এখানে বেশিরভাগ সবাই এইসব যে নৌকোগুলো দেখছেন ইলিশ মাছ ধরে।
হ্যাঁ। আচ্ছা
তারপরে ওই কার্তিক মাসে, কার্তিক অঘ্রাণ মাসে ফ্যাঁসা মাছ ট্যাঁসা মাছ ধরে।
আচ্ছা।
তারপরে ওই সাইডে ঘেরা জাল দেওয়া হয়, যেটাকে পাটা জাল বলা হয়, সেই জেলে কমও আছে এখানে।
হুম।
ওই চিংড়ি মাছ, এটা ওটা চুনো চানা এইসব পড়ে ওখানে বেশি।
আচ্ছা, মানে এই ইলিশ মাছটা মূলত?
ইলিশ মাছটাই মূলত প্রধান নেই ধরার তার লক্ষ্য সবাই।
আচ্ছা, লক্ষ্যতা, কিন্তু সেটা তো সারা বছর পাওয়া যায় না।
না, সারা বছর পাওয়া যায় না। ওই আপনার ধরুন ভাদ্র মাসে দু চারটে হয়, আবার সেই হলে পরে আবার ফাল্গুন চৈত্র মাসে দু চারটে পড়ে।
হুম। আচ্ছা, দু চারটে ইলিশ মাছ পড়ে, মানে আপনারা কতজন আছেন এইখানে?
হ্যাঁ, ধরুন একটা নৌকোয় কোনো সময় মাছ না পড়লে লোকজন একটু সমস্যা হয়, পাওয়া যায় না, তখন অনেক সময় দুজনেও যেতে হয়।
হ্যাঁ
আর নাহলে মাছ টাছ পড়লে লোকজন আসে, তখন তিনজনে যাওয়া হয়।
হ্যাঁ। আচ্ছা, মানে আপনারা এখানে গোটা কতজন আছেন?
এই তো ধরুন না 1 2 3 4 5 6 7টা নৌকো আপাতত জাল ফেলে।
হুম।
8টা, গত বছর অবধি 8টা নৌকো জাল ফেলেছে, একটা তার পোষাচ্ছে না বলে সে ছেড়ে অন্য পেশায় চলে গেছে।
আচ্ছা, এই যে পোষাচ্ছে না কেন
কারণ যারা বিয়ে থা করেছে, সংসার টংসার করেছে, তাদের পক্ষে সংসার চালানো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে যা রোজগার।
সেটা যদি একটু বলেন। হ্যাঁ, যা রোজগারটা যদি একটু বলেন।
ধরুন এবছরে গঙ্গায় বর্ষা ভালো হয়েছে, দু একটা মাছ দেখা গেছে।
হুম
যদি বর্ষা না হয়, গঙ্গার জলে, গঙ্গায় যদি ভারী বর্ষা না হয়, তাহলে পরে গঙ্গায় ইলিশ মাছ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
হুম। আচ্ছা।
কারণ জল কম থাকলে মাছ সামনের জেলেরা ধরে দেয়, ধরে ধরা পড়ে যায়।
হুম।
আচ্ছা, জল কম থাকলে সামনের জেলেরা মানে?
মাছ সামনে মানে ডায়মন্ড হারবার, রায়চক, ফলতা ওইদিকে মাছ ধরা পড়ে যায় জলটা যখন কম থাকে, বৃষ্টি না হলে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর যদি ভারী বৃষ্টি হয়, গঙ্গায় ভর্তি জল থাকবে, তখন সেই মাছ, ইলিশ মাছ ঠিক কাটিয়ে এদিক ওদিক কাটিয়ে ওপর দিকে উঠে চলে আসার চেষ্টা করে। তখন আমাদের এখানে দু চারটে মাছ পড়ে।
আচ্ছা আচ্ছা, মানে দু চারটে বলতে সত্যি কি দু চারটেই বলছেন?
হ্যাঁ, দু চারটেই পড়ে, বেশি এমন যে পড়ে তা নয়।
আচ্ছা, বেশি পড়ে না। আচ্ছা, আর একটা জিনিস বলেন, সেটা হচ্ছে 8টা 7টা নৌকা বললেন, 7টা জাল পড়ে, কিন্তু এই 7টা জালের সঙ্গে কতগুলি পরিবার জড়িত আর কতগুলি মানুষ এই কাজের সঙ্গে যুক্ত?
সাতটা নৌকোয় ধরুন 3 7 21 জন এখন যাচ্ছে আপাতত।
আচ্ছা, তিনজন করে।
কোনো কোনো তিনজন করে একটা নৌকোয় যায়,
আচ্ছা, আর তিনজন করে একটা নৌকায় যায় এবং তাদের তারা একটা নৌকায় তিনজন করে থাকে এবং তাদের পরিবাররা রয়েছে।
তিনজন করে থাকে, তাদের পরিবাররা যুক্ত তার সাথে।
আচ্ছা আচ্ছা, আপনি তো অনেকদিন ধরে শুরু করেছেন কাজটা, কতদিন তাও?
তাও ধরুন 40-41 বছর হয়ে গেল।
যখন শুরু করেছিলেন আর এখন এসে এই পুরো যে সময়টার মধ্যে আপনি কি কি মানে বেটারমেন্ট দেখেছেন আর কি কি মানে এখন পরিস্থিতি যেটা বলছেন যে অনেকেই পেশা ছেড়ে চলে যাচ্ছে, এইটা একটু যদি আমাকে একটু বলেন।
ধরুন আজ থেকে 40-41 বছর আগে গঙ্গায় যেসব মাছ টাছ আসতো, সেসব মাছের এক একটা ওজন ছিল 1.5 কিলো, 2 কিলো, 1 কিলো 700, 800, 900।
হুম। আচ্ছা।
এখন সেই জায়গায় সব পেটের দায়ে ছোট মাছ ধরার ফলে বা অত্যাধিক আধুনিক জাল হয়ে যাওয়ার, যেটা মনোফিলামেন্ট বা কারেন্ট জাল বলে, সেই জাল হওয়ার ফলে আগে কি হতো, জাল বুনতে হতো গঙ্গায় বা সমুদ্রে, জেলে কম ছিল।
হুম।
এখন মেশিনে বোনা জাল এসছে, আধুনিক পদ্ধতিতে জাল এসছে, প্রচুর জেলে। মানে যারা এটাতে যাদের ব্যবসা, যাদের কাজ ছিল না, তারাও এখন অন্যান্য ক্ষেত্রে কাজ না পেয়ে এইটার ওপর ঝাঁপিয়ে পড়েছে।
আচ্ছা, আপনি প্রথমেই বললেন যে অনেকেই পেটের কারণে এই পেশা থেকে অন্যদিকে চলে যাচ্ছে, আবার বলছেন যে অনেকেই এই পেশায় আসছে, এই দুটোকে একটু বুঝিয়ে দিন।
বিশেষ করে হ্যাঁ চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেশা বলতে কি, যাদের এটা জাত ব্যবসা, মানে যে বলে না জেলে, যারা প্রকৃত জেলে তারা চলে যাচ্ছে, কিন্তু যারা প্রকৃত জেলে নয় তারা দু চারটে ওই মাছ দেখে গঙ্গায় ঝাঁপিয়ে পড়ছে একদম, এখান থেকে ওখান থেকে সে যাই হোক করে একটা নৌকো জোগাড় করে।
যারা জেলে, প্রকৃত জেলে। হ্যাঁ। আচ্ছা। হুম।
এখন জাল তো সব নিজেরা, এই যারা অন্য যে পেশা, অন্য জাতের লোকজনরা, তারা নিজেরা হয়তো জালের কাজ জানে না, কিন্তু এখন তৈরি করে দিচ্ছে কিছু লোক বাংলাদেশ থেকে।
আচ্ছা, মানে আপনি বলছেন যেহেতু জেলেরাই আগে জাল তৈরি করত, ফলে যারা জেলে তারাই মাছ ধরার কাজ করত।
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসা তৈরি করতো, মাছ ধরার কাজ করতো।
এখন যেহেতু অন্য ধরনের জাল রেডিমেড পাওয়া যাচ্ছে বলে আধুনিক, ফলে এই পেশার সঙ্গে অনেক যারা জেলে নয় তারাও যুক্ত হয়ে যাচ্ছে।
আধুনিক আধুনিক রেডিমেড, হ্যাঁ, তারাও যুক্ত হয়ে।
আচ্ছা, তাহলে তো এটা একটা সমস্যা বলে ধরা যেতে পারে।
হ্যাঁ, সমস্যা একটা বড় সমস্যা।
আচ্ছা, এবার আমাকে একটা জিনিস বলেন যে মানে এই যে সমস্যাটা, এটা আপনারা আইডেন্টিফাই করে বা এটাকে কি করা যেতে পারে?
এই কিছু করার নেই, যত লোক সংখ্যা বাড়বে, সারা দেশে কাজের অবস্থা খুবই খারাপ।
কোনো জায়গায় তো রিক্রুটমেন্ট নেই যে ছেলেরা এখনকার যে ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে তাদের চাকরি বাকরি নেই, কোথাও রিক্রুটমেন্ট নেই, চাকরি বাকরি নেই, তা কি করবে এখন?
বুঝতে পেরেছি। হুম, ঠিক।
পড়ছে পেশা।
মানে যে যেরকম ভাবে পাচ্ছে,
ধরুন আমাদেরই বাড়ির ছেলে মেয়েরা যারা এখন অল্প বয়সে লেখাপড়া করছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, কেউ খড়গপুর আইআইটিতে পড়তে যাচ্ছে, কেউ এতে যাচ্ছে ওতে যাচ্ছে, তারা তো আর এই কাজে, আমাদের পরবর্তী জেনারেশান আর আমাদের এখানে এই কাজে আসবে বলে আমার তো আর মনে হয় না, কেউই আসবে না।
মানে সেটা কেন, সেটা পেশার
না, হ্যাঁ, রোজগার পেশা, তারা আর এই কাজে তো প্রচুর খাটনি।
কিরকম একটু বলেন যদি ডিটেলে।
আপনার ধরুন দিনের বেলায় ধরুন জোয়ার কখন হবে ঠিক নেই, আপনাকে খেয়ে দিয়ে দৌড়তে হবে যাবে।
আচ্ছা, আপনারা কি সেই কারণে অপেক্ষা করছেন যে জোয়ার আসলে আপনারা বেরোবেন?
হ্যাঁ, জোয়ার হলে আমরা বেরোবে।
ও আচ্ছা, ওকে। আচ্ছা, জোয়ারের তো নির্দিষ্ট টাইম থাকে।
হ্যাঁ, টাইম আছে, কোনো নির্দিষ্ট টাইম নয়, কারণ রেগুলার জোয়ার চেঞ্জ হয় টাইম।
ও আচ্ছা, হ্যাঁ,
আজকে যদি 12টায় হয়, কালকে 12:30, 12:30টায় হলে তার পরের দিন 1টা, এরকম আধ ঘন্টা 40 মিনিট করে করে জোয়ার প্রতিদিন পিছিয়ে যায়।
আচ্ছা। আপনারা দিনে কবার বেরোন?
ওই তো দিনে দুবার জোয়ার হলে দুবারই বেরোনো হয়, একবার রাত্রিরে।
মানে একবার সকালে একবার রাত্রে? আচ্ছা আচ্ছা, সকাল আর রাত্রের মধ্যে মাছ জালে ধরার কোনো পার্থক্য হয়?
না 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 না
মানে মাছেদের ওরম ব্যাপার নেই দিনের বেলা বা রাতের বেলা বেরোবো না বা দিনের বেলা বেরো।
না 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 না,
আচ্ছা, ওকে। আর ছোট মাছ বললেন পরে গঙ্গাতে, সারা বছর কোন ধরনের মাছ আপনারা পান?
সারা বছর কোনো পৌষ মাসে কোনো মাছই থাকে না, তখন সবাই নৌকো বসে থাকে, তখন সব নৌকো বসে থাকে।
তখন কি হয়, তখন কি করেন? ও আচ্ছা,
পৌষ মাস ধরুন, পৌষ মাঘ, মাঘ মাস পুরো এই শীতকাল 2 মাস একদম পুরো গঙ্গায় সবাই বেকার হয়ে থাকে,
মানে সেই সময় তাহলে সংসার চালানোটা তো,
সংসার চালানোটা খুব দুঃসাধ্য হয়ে যায়।
মানে এই যে আপনি 40-41 বছর আগে বলছেন আপনি পেশা শুরু করেছেন, তখনও কি,
তখনও পৌষ মাঘ মাসে কোনো রোজগার হতো না, কিন্তু তখন এমনি টুকটাক যা রোজগার হতো তাতে তাতে না মাছ বিক্রি করে না, মাছ ধরে যা রোজগার হতো লোক ওই দুটো মাস চালিয়ে নিত কষ্ট সৃষ্ট করে।
কিন্তু তখন এমনি কি হ্যাঁ, মানে মাছ মাছ বিক্রি করে, মাছ ধরে।
তখন জিনিসপত্রের দাম থাকে শীতকালে, প্রচুর সবজি টবজি ফসল থাকে, তখন একটু কম থাকে, বাজার দর চালিয়ে যায়, কারেন্টের বিল কম আসে আসে, বিভিন্ন এতে লোক 2 মাস ওই চালিয়ে নিত।
ও আচ্ছা আচ্ছা
কিন্তু এখন ছেলেদের লেখাপড়া এ করা সেটাও আর হচ্ছে না এখন।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আর একটা জিনিস বলেন যে এই যে ছোট মাছ বলেন গঙ্গায়, ছোট মাছ মানে কি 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 মাছ, নামগুলো যদি বলেন।
কুটো মাছ দেখুন, ধরুন কুটো চিংড়ি আছে, বিভিন্ন কুটো কাঁচা মাছ আছে।
আচ্ছা
ধরুন এই বন্যা হয়েছে ভেসে যাবে ছোট মোরলা, চারাপোনা টারাপোনা ভেসে আসে, সেগুলো গঙ্গায় পড়ে, সেগুলো ঘেরা জালে পড়ে।
আচ্ছা, ওকে,
ধরুন ভারী বন্যা হলে পরে চারিদিকে পুকুর টুকুর ভেসে গেলে কিছু ওই পুকুরের মাছও চলে আসে, সিলভার কাপ, রুই, কাতলা, সংখ্যায় খুবই কম সেগুলো, সেগুলো দিয়ে পেট ভরাবার মতো নয় কিছু।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর একটা জিনিস বলেন যে এই যে গঙ্গা, গঙ্গার তো একটা বৈচিত্র্য আছে, গঙ্গার গভীরতা আছে, গঙ্গার আরো অনেক কিছু আছে যা হয়তো আমি জানি না, আপনারা নিজেরা এক্সপিরিয়েন্স করেছেন, সেইগুলোর কি পার্থক্য আছে?
হ্যাঁ,
আচ্ছা, আমি যখন আপনাদের সাথে কথা বলতে এসেছি তখন একজন বলছিলেন যে এখান দিয়ে এখন জাহাজ যায়, যেটাও মাছ ধরার ক্ষেত্রে।
গঙ্গার হ্যাঁ, মাছ ধরার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হয়।
এবার একটু যদি সেটা একটু বলেন পুরোটা।
এই বাংলাদেশের যে কয়লার জাহাজ, ওই কয়লার ছাই নিতে আসে, থার্মাল পাওয়ারের ছাই, সেই ছাই নেওয়ার জাহাজগুলো আসে যখন, তখন যা যেমন গতকালই একটা জাহাজ জোয়ারে জাল ফেলার সময় জোয়ার ওই দিক থেকে এসে ব্যান্ডেলের দিক থেকে এসে যাচ্ছে জোয়ার বেলায়, মানে জাল ফেলার পক্ষে খুবই অসুবিধে।
হুম।
আমাদের প্রায় এক ঘন্টায় জাল কেটে যায়, জালের ক্ষতি হয়।
মানে কেন? আচ্ছা, জাল কেটে যায়। আচ্ছা আচ্ছা, মানে এটা কি আগে হতো না?
আগে ছিল, কম ছিল, কম ছিল তখন, মাঝ আগে ছিল, বহু আগে ছিল, যখন গঙ্গার ওপর জলপথ পরিবহন ছিল তখন ছিল। এটা আছে সমস্যা, তখন নৌকো টৌকো ছিল, নৌকো যাতায়াত করতো।
হুম।
এখন সব আধুনিক জাহাজ হয়ে গেছে, বড় বড় জাহাজ, তাতে ক্ষতি বেশি।
আচ্ছা, আর এমনি গঙ্গার ক্ষেত্রে কি মনে হয় যে
গঙ্গায় পলিউশন প্রচুর, আগে এত নগরায়ন ছিল না, এখন নগরায়নে একদম এ হয়ে গেছে চারিদিকে সমস্ত পৌরসভার খাল বিল যত, যেমন আমি শুনেছি, আমি যাইনি কোনোদিনও, যে মহেশতলায় যে জিন্স ওয়াশ হয় যে মারাত্মক কেমিক্যালস দিয়ে, সেই কেমিক্যালসটা এসে পুরো গঙ্গায় পড়ে খালের মাধ্যমে,
হ্যাঁ। আচ্ছা
সেই কেমিক্যালসটা এসে খালে পড়ে, তাতে বিরাট ক্ষতিকারক। সমস্ত পৌরসভার ড্রেন আবর্জনা সমস্ত গঙ্গায় পড়ে, টন টন ময়লা।
আচ্ছা,
যেমন কামারহাটি পৌরসভা, সব পৌরসভা ঠাকুরের কাঠাম ধরলেও কামারহাটি, হ্যাঁ কামারহাটি পৌরসভা কোনো ঠাকুরের কাঠাম ধরে না, সে যত্রতত্র ঘুরে আর আমাদের জালে পড়ে ক্ষতি করে।
এটা আপনি আগেও বলেছিলেন, আমার
আপনারা দশমীর দিন এলে ছবি করে দেখতেও পারবেন।
বুঝতে পেরেছি। আচ্ছা, আর একটা জিনিস বলেন, এই যে বলছেন যে জাহাজ আসে, ইয়ের ক্ষতি হয়, তারের ক্ষতি হয় বা নোংরা ফেলে, আচ্ছা তাতে কি মাছেদেরও যাতায়াতে?
হ্যাঁ, পলিউশন হলে ওই যে বললাম, যদি ভারী বৃষ্টি হয় ওই পলিউশন খানিকটা কমবে, তবে দু চারটে মাছ আসে।
হুম? ও আচ্ছা, পলিউশন কমলে মাছ আসে।
পলিউশন কমলে মাছ আসে।
আচ্ছা, গঙ্গার কোন জায়গায়, মানে গঙ্গার কোন জায়গাটায় থাকলে মাছ জালে আসে?
না, তার কোনো ঠিক নেই, মাছ ডিপ জল দিয়েও যায়, চড়ার ওপর দিয়েও যায়,
হ্যাঁ। আচ্ছা, ও ডিপ জল দিয়েও যায়, চরের উপর দিয়েও যায়।
চড়ার উপর দিয়েও যায়।
আচ্ছা, গঙ্গায় কি চড়া আছে?
হ্যাঁ, প্রচুর চড়া আছে, যেমন দক্ষিণেশ্বরে আছে, উত্তরপাড়ায় আছে, খড়দার চড়া আছে, তারপরে শ্রীরামপুরের চড়া আছে, এদিকে ঘুষুরির চড়া আছে।
কোন কোন জায়গায়? আচ্ছা
এগুলো আমরা নজরে পড়া দেখা যেগুলো
আচ্ছা। আর পলিউশন বলছেন একটা বড় কারণ। আচ্ছা, আপনি এই পেশার সাথে যুক্ত হয়েছেন কি, মানে আপনাকে কি জেলে বলা যায়?
আমাদের এগুলোটা পৈতৃক এই ছিল যে মাছ ধরাটা।
আচ্ছা আচ্ছা, আপনি কবে থেকে শুরু করেন তাও?
আমি ওই তো 84 সাল থেকে, তখন আমার 16-17 বছর বয়স ছিল।
না, তখন আপনার বয়স কত ছিল? আচ্ছা,
মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর আমি গঙ্গায় মাছ ধরতে যাই। তবে তখন না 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 না, তার আগে যেতাম না।
তার আগেও কি যেতেন পরিবারের সাথে? আচ্ছা, হ্যাঁ।
তখন তারপর থেকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর, তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর সরাসরি চলে আসি এখানে।
আচ্ছা, তা প্রথম প্রথম আপনি যখন যেতেন তখন আপনার ভয় করতো না?
না, গঙ্গায় তো আমরা যেহেতু সাঁতার জানি, আর ছোটোবেলা থেকেই আমরা 6-7 বছর বয়স থেকেই গঙ্গায় পড়ে সাঁতার কাটা এ কাটা, একটা সময় স্কুলে যাওয়ার জন্যে মা লাঠি নিয়ে আসতো, এত গঙ্গায় আমরা পড়ে থাকতাম, তাই গঙ্গাকে আমরা ভয় পাইনি অতটা।
হ্যাঁ। ও আচ্ছা। আচ্ছা, কখনো কোনো বড় বিপদের মুখে পড়েছেন?
বিপদের মধ্যে আমাদের এখানে একবার পড়েছিল 95 সালে, আমাদের এখানে একজন নৌকো ঝড়েতে নৌকো ডুবে মারা যায়, ঋষিকেশ প্রামাণিক আর তার বড় ছেলে।
আচ্ছা আচ্ছা।
তারপরে একবার আমার বাবার নৌকো ডুবে যায়, সে বুদ্ধির জোরে সে বেঁচে যায়, নৌকো ধরে দাঁড়িয়ে থাকে, তাই অন্য লোক গিয়ে পড়ে তুলে। তারপরে এই 2 বছর আগে আমাদের এখানে বড় ঝড়ে পড়ে প্রফুল্ল মণ্ডল বলেও একজন জলে ডুবে মারা যায়।
আচ্ছা, আপনাদের এটার কোনো মানে আপনাদের কোনো লাইফ সেফটি থাকে না?
এরা কোনো ক্ষতিপূরণ দেয় না, না না না, কোনো ক্ষতিপূরণও সরকার মুখে বলে, কোনো ক্ষতিপূরণও নেই।
মুখে কি বলেন?
সরকার বলে মরে গেলে 2 লাখ 3 লাখ টাকা পরিবার আর্থিক সাহায্য পাবে। এদের কোনো ডেথ বডি যেহেতু পাওয়া যায়নি, প্রফুল্ল মণ্ডল ডেথ সার্টিফিকেটও পাওয়া যায়নি, বা না কিছু ক্লেমও করতে পারবে না।
ও তাই? সে কি, তাহলে পরিবার তো কিছু ক্লেমও করতে পারবে না কখনো?
কিন্তু ঋষিকেশ প্রামাণিকের আর তার বড় ছেলের বডি পাওয়া গেছিলো, কিন্তু কোনো ক্ষতিপূরণ টতিপূরণও পাওয়া যায়।
আচ্ছা, এই যে বডিটা পাওয়া যায় না কেন, এটা কি ফ্লোতে বেরিয়ে চলে যায়?
এখন গঙ্গায় তো প্রচুর নিচে যে বললাম কত কাঠাম পড়ে আছে, কত গাছপালা আছে, পুঁতে জেটি আছে, সেখানে কোথাও আটকে গেলে বডি পাওয়া মুশকিল।
আচ্ছা আচ্ছা, আমাদের এইখানে ওই মানে ওই শুশুক বা হাঙর এইসব নেই না?
শুশুক প্রচুর আছে এবং আমাদের প্রচুর ক্ষতি করে।
কিরকম?
ধরুন জাল ফেলেছে একটা, হয়তো মাছ লেগেছে, মাছটা শুশুকে ছিঁড়ে খেয়ে নিয়ে চলে গেল, মানে সেদিনকে তার হয়তো রোজগারও হলো না, আবার জালটা ছিঁড়ে ক্ষতিও হলো।
হুম হুম। জাল, আচ্ছা বুঝতে পেরেছি, জালটা ছিঁড়ে ক্ষতিও হলো। আচ্ছা, শুশুক পাওয়া যায় দেখতে। আচ্ছা, এই যে এই পেশাটা তো অনেক পুরনো পেশা, এমন তো নয় যে এই রিসেন্ট হয়েছে।
ও বহু পুরনো পেশা, বহু পুরনো পেশা।
তাহলে কোনোদিনই কি কোনো সরকারি কি কোন এই আপনাদের পেশা নিয়ে ভাবেনি?
না, আগে একটা লোন টোন দিত, এখন তো আর এসব কিছুই বোধহয় নেই, জানি না এখন, যা কেউ খোঁজও নেয় না। আগে লোন টোন দিয়েছিল,
আগে লোন দিত, কিন্তু এখন আর এই পেশায় লোনের সম্ভব।
হ্যাঁ লোন দিয়ে না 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 না, আর কেউ লোনের জন্য এইসব আর প্রত্যাশাও করে না, কারণ গিয়ে করলে পাবে কি পাবে না তার কোনো ঠিক ঠিকানা নেই।
আচ্ছা আপনারা জলের গতিবিধি থেকে বুঝতে পারেন যে মাছ কোথায় আছে, কোথায় পড়তে পারে?
এই জুয়ার ওপর একটা নির্দিষ্ট টাইম, ধরুন একটা জাল ফেলা হলো, অন্তত 700-800 মিটার লম্বা জাল ফেলা হলো, এবারে জালটা হয়তো যেখান থেকে ফেলতে শুরু করলো সেখানেও লাগতে পারে, আর যেখানে নৌকোটা আছে সেখানেও লাগতে পারে, আবার মাঝখানেও লাগতে পারে।
হুম হুম হুম। আচ্ছা,
এই 700-800 মিটার জালের কোথায় লাগবে, সেই যেখানে লাগছে সেইটার ওপর নির্ভর করে জেলেরা বোঝে যে মাছটা এই হাল দিয়ে চলছে, মানে এই জায়গা দিয়ে চলছে।
ও আচ্ছা, ওকে। আচ্ছা, সবাই মিলে যখন যান, সবাই মিলে কি গঙ্গার বুকে ছড়িয়ে পড়েন না একই জায়গায়?
না না, আমাদের এখানে সিস্টেম আছে, একজনের জাল ফেলা হবে, তারপর আবার আরেকজন জাল ফেলবে, একজনের জাল ফেলা হবে, তারপর আরেকজন ফেলবে, এরকম
হ্যাঁ, সিস্টেম। আচ্ছা, মানে একজন মানে পর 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 জাল ফেলতে থাকে।
পরপর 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 যাবে। এই ঘাট থেকে যেরকম নৌকো ছেড়ে যাবে, ধরুন কেউ আগে গেল সে আগে ফেললো, তারপরে দ্বিতীয় জন যে গেল সে দ্বিতীয়বার ফেললো, যে তৃতীয় জন গেল, এরকম পরপর রোটেশন অনুযায়ী।
আচ্ছা, সবার জালে তো সমান মাছ ওঠে না, তখন কিরম কি হয়?
না না না,
তখন মন খারাপ হয় কিরকম?
তখন ওই সেই এমনকার লটারির মতো, লটারির ওই আপনি না পেলেন, ধরুন আপনার অন্য সামনের জেলে পেয়েছে, পেছনের জেলে পেয়েছে, আপনি পেলেন। গঙ্গার মাছ ধরা পুরো লটারি।
তখন কি একে অপরকে হেল্প করার ব্যাপার থাকে না?
না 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 না, যার যার জেলে যায়, হয়তো পরের দিন হয়তো আমি পেলাম, আবার অন্য লোক পেলো না, এরকম।
<clears throat> যার জালে যা। আচ্ছা আচ্ছা, ওকে। আর এমনি গঙ্গার চারপাশের জীববৈচিত্র্য পাল্টাচ্ছে, মানে এই যে আধুনিকীকরণ হচ্ছে, পাল্টাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাল্টাচ্ছে।
আচ্ছা, এই বানের সময় কি মাছ বেশি আসে না?
তার কোনো গঙ্গায় যদি মাছ থাকে, ওই তো বললাম বর্ষায় যদি ভালো হয় মাছ যদি থাকে তাহলে বানের সময় পড়ে, বানটা চলে যাওয়ার 1 ঘন্টা 1.5 ঘন্টা।
আচ্ছা, গঙ্গায় এমনি চাষ হয় না তো?
না না না
চাষের কোনো ব্যাপার নেই যে গঙ্গা ঘিরে কেউ চাষ করছে?
না না, গঙ্গা চাষ করছে, আপনি ওপর দিকে গেলে গঙ্গার আপনার খামারগাছি ফামারগাছিতে গেলে পরে, ডুমুরদা খামারগাছিতে গেলে দেখবেন গঙ্গার চর ঘিরে সব বড় বড় ভেড়ি করে বসে আছে এক এক।
ও তাই, সেটাই জানতে চাইছি। কারণ সেই ভেড়িতে তো তারা নিজেরা যাই চাইছে সেটা, গঙ্গার তো আলাদা বৈচিত্র্য আছে, গঙ্গার তো মাছ না।
হ্যাঁ, তারা হ্যাঁ না, গঙ্গার মাছ বরং গঙ্গা থেকে সেখানে চিংড়ি মাছ, জল টল বেশি হয়ে গেলে চিংড়ি মাছ ঢুকে, সেখান থেকে তাদের ভালো রোজগার।
কিন্তু এটা তো গঙ্গার জন্য ঠিক না যে এই যে আলাদা করে আমি মাছ চাষ করছি গঙ্গা।
গঙ্গা চর পড়ে গেছে তো, ওই সব দিকে চর পড়ে গেছে, বড় বড় চর পড়ে গেছে। মালদা মুর্শিদাবাদে ভেঙেছে, এদিকে এসে চর পড়েছে,
আচ্ছা আচ্ছা, এই চর পড়ার কারণটা কি?
ওই যে ভেঙেছে। আর আবর্জনা রেগুলার চারিদিক দিয়ে ড্রেন দিয়ে বৃষ্টি হলে কয়েক টন টন বর্জ্য পড়ে।
হ্যাঁ
আপনি যত গঙ্গা দিয়ে ধরি যদি কোনোদিন যান, দেখবেন সমস্ত পৌরসভার টন টন বর্জ্য পড়ছে প্লাস্টিক থেকে।
হ্যাঁ, সে তো দেখি প্লাস্টিক থেকে শুরু করে নানা রকম কিছু।
এই একবার এখন যা পরিস্থিতি আছে, আপনি একবার জাল ফেলে অন্তত একটা জালে 50টা শুধু প্লাস্টিক আটকাবে।
আচ্ছা, কখনো প্লাস্টিক ছাড়া অন্য কিছু পেয়েছেন, খারাপ বা ভালো বা কিছু?
যত আবর্জনা আছে মানুষ ব্যবহার করে সবই পড়ে।
মানুষের দেহ কখনো পেয়েছেন?
হ্যাঁ, মানুষের দেহ আটকে যায় রাত্রির বেলা দেখতে না পেলে।
মানে জালের মধ্যে দেখবে
জালে গরু মরা, কুকুর মরা, সমস্ত সমস্ত যত।
তখন কি অসুবিধা? তখন তো
তখন ওই কি হয়, নোংরা ওই আবর্জনা জাল টাল ছিঁড়ে বার করে দিতে হয়,
মানে তখন তো জালটাও নষ্ট হয়।
জালটাও নষ্ট হয়।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে পেশার সাথে যুক্ত, পেশার ভালো মন্দ, পেশার আপস এন্ড ডাউন সবই দেখছেন। এই পেশাটাকে বাঁচিয়ে রাখতে গেলে কি করতে হবে?
বাঁচিয়ে রাখা, বেঁচে তো থাকবেই, ধরুন আমরা থাকবো না, অন্য কেউ থাকবে, অন্য কেউ থাকবে, আমরা হয়তো বেঁচে থাকবো না, অন্য কেউ থাকবে, এরকম হবে।
কি করতে হবে? ঠিক তাই, থাকবেই। হ্যাঁ, কিন্তু আপনি যেটা বলছেন যে এই যে পেশায় থাকলে জীবন,
পেশায় আমাদের জেনারেশনের পরের জেনারেশন, আমাদের যারা মাছ ধরা দীর্ঘদিন ধরে, এটা যাদের পৈতৃক এই জেলে জাতেদের, জেলে যারা জেলে যাদের বলা হয়, আমাদের দেশে তো জাতপাত কথা আছে, সেই জেলে সমাজের জাতের মধ্যে তাদের পরিবারের ছেলেপুলেরা আর কেউ আসবে না, আমার ধারণা।
তাহলে কি করতে হবে?
অন্য লোক আসবে, তারা কেউ আর আসবে না, কারণ তারা সবাই লেখাপড়া শিখে অন্যদিকে চলে যাচ্ছে।
তাহলে বেঁচে থাক এই পেশা বেঁচে।
বেঁচে থাকবে অন্য লোক থাকবে, অন্য সমাজের লোক থাকবে,
ও বলছেন আপনি জেলে সমাজ হয়তো থাকবে না।
জেলে সমাজ হয়তো থাকবে না, অন্য সমাজের লোক থাকবে।
আচ্ছা, মানে আপনারা যেহেতু খুব গভীর থেকে এই বিষয়টাকে অবজার্ভ করছেন, ফলে আপনাদের জেনারেশনের ছেলে মেয়েরা এই পেশায় থাকতে চাইছে না।
হ্যাঁ,
তার মানে পেশার মানে চরিত্র পাল্টে যাচ্ছে।
পাল্টে যাচ্ছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, কেউ শিখতেও আসে না? মানে জাল ফেলার আচ্ছা, জাল ফেলার টেকনিক আছে?
না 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 না,
মানে আমি ফেলতে পারবো না তো নিশ্চয়ই?
হ্যাঁ, শিখলে পরেই ফেলে যাবে, দাঁত টেনে শিখতে হবে, দু চার দিন গেলেই এসব শেখা যাবে।
আচ্ছা, মানে শিখতে হবে। আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে।
একটু সাহস চাই আর একটু সাঁতার কাটা চাই।
আপনারা যে মাছগুলো ধরেন, তাহলে মাছগুলো কেনার জন্য কি আপনাদের কাছে লোক আসে, না আপনাদের ফিক্সড লোক আছে নাকি আপনারা?
না না, আমাদের যেখানে আমরা দামটা একটু বেশি পাই সেখানে বেচে দিই, কোনো ফিক্সড নেই।
আচ্ছা,
ফিক্সড আছে একজন দুজন পাইকার আছে, তাদের দিয়ে দিই।
হ্যাঁ।
আর যদি একটু ধরুন ঘাটে কেউ জিজ্ঞাসা করলো মাছ আছে কিনা, একটু দর বেশি পেলে আমরা সেখানে দিয়ে দিই।
আচ্ছা, এখন তো বর্ষাকাল চলছে, একটু ইলিশ মাছের বিষয়টা একটু যদি বলেন আমার ভিউয়ার্সদের, মানে এই ইলিশের মানে প্রকৃতি কি, মানে ইলিশের স্বাদ থেকে শুরু করে সবটাই।
ইলিশের স্বাদ জলের পলিউশনের জন্য কমে গেছে এখন।
আচ্ছা, ওকে,
ভাদ্র মাসে মূলত ইলিশ মাছের ডিম হয়ে যায়, তো একটু একটু স্বাদটা কমে যায়।
আচ্ছা,
মধ্য শ্রাবণে ইলিশ মাছের স্বাদ হচ্ছে পিক আপ, পিক আপ।
পিক আপ,
মধ্য শ্রাবণ ইলিশ মাছ হচ্ছে পিক আপ টাইম।
আচ্ছা
তারপরে শ্রাবণ শেষ হবে, ইলিশ মাছের ডিম আসবে আস্তে আস্তে ভাদ্র মাস। এবারে এই ডিম আপনার চলবে সেই আষাঢ় মাস অবধি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে ইলিশ মাছ, আচ্ছা গঙ্গার ইলিশ না পদ্মার ইলিশ, এই কি কম্পিটিশন হয় মানে স্বাদে?
সেটা আমি বলতে পারবো না, কারণ আমি পদ্মার ইলিশ সেরকমভাবে খাইনি, তাই আমি বলতেও পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম কোনটার বেশি, পদ্মার ইলিশ না গঙ্গার ইলিশ?
লোকে এগুলো মিডিয়ার,
আচ্ছা, মিডিয়ার ব্যাপার। আচ্ছা, ছোট মাছ বড় মাছের কি স্বাদ ডিফার করে ইলিশের?
হ্যাঁ নিশ্চয়ই বড় মাছের স্বাদ আলাদা তো হবেই, একটা বড় মাছের জিনিস যে কোনো।
আচ্ছা, ওকে। আচ্ছা, এখন এই মুহূর্তে কি ইলিশ কিরকম, মানে এই যে গঙ্গার ইলিশ আপনারা ধরছেন, এটা কি দরে যাচ্ছে, ছোট বড় মাঝারি?
এই ধরুন যা ওজন হয় তার ডবল দাম হয়।
আচ্ছা,
ধরুন আপনার যদি 1 কিলো মাছ হয় 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা কিলো যায়।
আর
আবার যদি 700 গ্রাম হয় 1400 টাকা কিলো যায়, 1500 টাকা।
কেউ হয়তো একটা লোক পেয়ে গেল, ঘাটে আসে, তাকে 1600-1700 বললো, বেচে দিল। এইরকম যা ওজন তার ডবল দামে মাছটা বিক্রি হয়।
আর পার ডে মোটামুটি এখন ইলিশ কটা করে পাচ্ছেন আপনারা?
কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই।
মানে
কোন দিন আপনি দুটো পেলেন, কোন দিন নাও পেতে পারেন, কোনো দিন একটাও পেতে পারেন, আবার কোনো দিন যদি কিছু মনে হয় 4-5টাও লেগে যেতে পারে। এর কোনো নির্দিষ্ট না।
মানে 4-5টার বেশি হয় না। আচ্ছা, আর আপনারা যেমন এই
আর আগেকার মতো বড় মাছ নেই, এখন সব ছোট মাছ, 500-400 মাছ এরকম ছোট।
মানে এই ছোট মাছটা কেন?
ওই যে বড় মাছ আর আসছে না, প্রচুর প্রচুর ট্রলার হয়ে গেছে, সমুদ্রেই বড় মাছ ধরে নিচ্ছে,
ও আচ্ছা, বড় মাছ আগেই ধরা হয়ে যাচ্ছে বলে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছচ্ছে না।
আগেই ধরা হয়। আর না,
আচ্ছা, আপনারা ছাড়াও এই গঙ্গায় আর এরকম মাঝি মানে জেলে মাছ, জেলে নৌকো কটা আছে আপনারা বলতে পারবেন?
প্রচুর না না, ও বোধ হয় লক্ষখানেক, কয়েক লক্ষ হবে।
বলতে বিভিন্ন
হ্যাঁ, একদম ফারাক্কার পর থেকে গঙ্গা অবধি কয়েক লক্ষ হয়।
আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।